হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, আমাকে অনেক অনেক বেশি কমেন্ট করতে হয়েছে ভাই Ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা দিয়ে গ্রাফিক্স Ultra করে FPS হাই করে শ্যাডো অন করে খেললে কি ল্যাগ দেয় নাকি দেয় না, তো কেমন খেলা যায়। আজকের ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন Ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা দিয়ে গ্রাফিক্স Ultra করে শ্যাডো অন করে একদম FPS হাই করে খেললে ল্যাগ দেয় নাকি দেয় না। তো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে আশা করি ফুল ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা শুরু করা যাক। আমি pc অন করে একদম গেমের মধ্যে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি এখন লবিতে আছি। সো এখন আমি গেমের সেটিংসে যাই, আগে সেটিংসে যাই। যেহেতু আজকে আমি Ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা দিয়ে একদম সেন্সিটিভিটি এরকম আছে, যাক ডিসপ্লে, আমরা আবার ডিসপ্লেতে ডিসপ্লেতে যাইয়ে দেখো একদম আমি এখানে আমার কিন্তু স্মুথ দিয়েছিলাম, আমি কালকে একটা একটা কারণে স্মুথ দিয়েছিলাম। তো আমি কিন্তু বেশিরভাগ স্ট্যান্ডার্ড দিয়ে খেলি আর না হয় আলট্রাতে। তো আমার এখন স্মুথ দেওয়া আছে, একটা দিয়েছিলাম না গ্রাফিক্স স্মুথ দেওয়া আছে আমার। সো আমি এখন Ultra দিব। আলট্রাটা কোনো বিষয় না, আমি যেহেতু Ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা দিয়ে খেলি, তো আমার এখানে কিন্তু Ultra সাজেস্ট করতেছে, দেখছো লাইক দিছে, মানে লাইক দেওয়া আছে, তার মানে আমাকে Ultra সাজেস্ট করতেছে এই প্রসেসরটা দিয়ে গ্রাফিক্স। তো এখানে এগুলা থাক, এটা থাক, ভিভিড নিট লাগছে, এটা থাক, আমার ব্রাইট না এটা ঠিক আছে, আরে কি ইনভাইট দিতেছে। আর এখানে কি FPS হাই, FPS আমি ইনহ্যান্স ইনহ্যান্স করে দিই আপাতত, আমি একদম হাই দিচ্ছি না, আগে থেকে ইনহ্যান্স করে কিরকম হইতেছে। আমি FPS কোনো সময় ইউজ করি নাই। দেন নিচেগুলা এগুলো অফ থাকবে না, এগুলো অনেক থাক, এগুলো তেমন কিছু না। আর এখানে এটা নর্মাল, এটা shadow high, high res, shadow এগুলো হাই করে দিই। তো ভাই দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে শ্যাডো অন করে দিলাম, এখানে হাই রেস বুঝলাম না এটা কি, ওইটাও হাই করে দিলাম, মানে দুটোটা একদম Ultra দিলাম, এটা হাই দিলাম, এটা অন করে দিলাম একদম শ্যাডো। আর এখানে ইনহ্যান্স আছে। সো এখন একটা গেম প্লে করে দেখা যাক কেমনটা খেলতে পারি, কি খেলবো কি খেলবো। চলো একটু লন অফ খেলে আসি। লন অফ স্টার্ট দিয়ে ফেললাম অলরেডি। আমার নেট একটু সমস্যা করতেছে, তো দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু লন অফ ম্যাচ স্টার্ট দিয়ে চলে এসেছি। তো কি গান নেবো, ফার্স্ট অফ অল একটা গান নিয়ে ফেলেছি, একটা ডিজেট নিয়ে ফেলি। তো গাইস আমি কিন্তু আরে আমাকে দিলাম এরা, দাঁড়া দেখাচ্ছি আমি, ফর রাউন্ডে দেখাচ্ছি। দুইশো মানে নেট এমন করতেছে কি বলতাম, শান্তির মধ্যে খেলতে পারতেছে না। প্লাস ভিডিও তো বানাবো দূরের অনেক, দাঁড়ায় আমি ওয়ান টাইপে মারবো। কই কই গেলে রে গাইস, এটা কিন্তু অনেকটা মারাত্মক একদম হয়েছে, তোমরা দেখছো কিনা জানি না। মারাত্মক একটা ওয়ান ট্যাপ দিলাম, একদম একদম ক্লোজ রেঞ্জ থেকে মারছি। এটা শটগান নিয়েছে, কোনো ব্যাপার না। দেখো আমার নেট দেখো গাইস, এদিক দিয়ে যাইয়া আমার নেট দেখছো গাইস, তোমরা একটু আমার নেটের দিকে খেয়াল করো। আরে আমার নেট দেখো তিনশো তিরিশ নেট, এরকম নেট হলে খেলা যায়। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু হ্যান ত্যান মেরা দুই রাউন্ড নিয়ে ফেলেছি,
আচ্ছা।
ক্যাম্পিং করে খেলতেছে এক কথায়। হুট করে কখন কোন দিক দিয়ে বের হয়ে যায়, এই দিয়ে যাবো, দাঁড়াও।
বা এমপি ফোরটি খুব আমার রাউন্ডটা নিয়ে ফেলেছিলাম। তো গাইস আমি কিন্তু এই রাউন্ডটা নিয়ে ফেলেছি। তো একদম দেখা যাক এটা তৃতীয় রাউন্ড, মানে রাউন্ডটা নিতে পারলে চতুর্থ রাউন্ড হয়ে যাবে। আর উপরে উঠে আছে চান্দু, একদম বডি শুট দিয়ে মেরে ফেলছি, কিছু করার ছিল না। এ এমন ভাবে মানে ক্যাম্পিং করতেছে, লুকায় লুকায় তাকে খেলতেছে, এই জন্য আমি একদম দিলাম বডি শুট দিয়ে মাইরা। আরে এ রাউন্ডে ডিজাইন নিচে কোনো ব্যাপার না। সো গাইস দেখতে পাচ্ছ Ryzen five ছাপ্পান্নশো এই প্রসেসরটা দিয়ে আমি কেমন খেলতে পারতেছি। ডিজাইন দিয়ে দিছি ওয়ান ট্যাপ, মারাত্মক ছিল এটা কিন্তু। সো গাইস ফাইনালি বইয়া নিয়ে এসেছি ফাইভ ভার্সেস টু। দেখছো গাইস কি ম্যাচটা দিলাম, দেখতে পাইছো। সো গাইস আমি কিন্তু গেম প্লে করে দেখাই দিলাম Ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা দিয়ে এগুলা ইনহ্যান্স করে, মানে এক কথায় হাই করে দেখাই দিলাম। এখানে দুটোটা হাই করে দেখাই দিলাম গেম প্লে করে। তো তোমরা দেখতে পাইছো কি ল্যাগ করে নাকি করে না, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন, যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো গাইস আজকের জন্য এতটুকুই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।